চোর হইলে কি হইছে, বেটার শখ আছে, বউ বান্ধবী লইয়া চলে গেছে কক্সবাজার। এটা ঝাউবন না, কক্সবাজারের ঝাউবন এলাকা না ভাই? চোর হইলে কি হইছে, প্রত্যেকটা জায়গায় ভাই এক ধরনের প্রোটেকশন থাকা দরকার। আপনি আপনার বাসায় সিসি ক্যামেরা লাগান, চোর যাতে না আসে। আর এই চোর পুলিশকে নজর করার জন্য, যে পুলিশ যখন বাড়ির সামনে আসবে সে যাতে ঘরের মধ্যে থেকে বুঝতে পারে বাড়ির সামনে সিসি ক্যামেরা লাগাইছে। দর্শক শ্রোতা, আপনারা অবাক হয়ে যাবেন যে 6 ইঞ্চি বাই 11 ইঞ্চি একটি ভেন্টিলেটরের দিয়ে, যেখানে আমরা ফ্যান লাগাই, আমরা রান্নাঘরের যে ফ্যান লাগাই, এই এত সরু জায়গা দিয়ে একজন চোর কিভাবে ঢুকলো এবং কিভাবে ইনফরমেশন পাইলো। আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি এই তথ্য জেনে জাস্ট অবাক যে আমাদের আর কতটা সতর্ক হতে হবে। দর্শক শ্রোতা, চোর হাইটের দিক দিয়েও ছোট এবং সে ও মনে খায় না, না খায়া খায়া চিকন হয়েছে। কতটা চিকন জাস্ট ভাবেন, এতটুকু যেখানে আপনারা কুলিং ফ্যান লাগান, ইয়ে ফ্যান লাগান আর কি, তো সেই ফ্যান দিয়ে ফ্যানের জায়গাটা, ফ্যানটা খুইলা ভিতরে প্রবেশ করে যায় এইটুক ছোট জায়গা দিয়া। দর্শক শ্রোতা দেখেন, এই চোর বাসায় কোথায় কোথায় সিসি ক্যামেরা লাগানো আছে জানে। আমরা স্বভাবত কোথায় কোথায় সিসি ক্যামেরা লাগাই? বাড়ির সামনে ঢোকার সময় যাতে দেখা যায়, রুমের দরজার সামনে, কিংবা আমরা গ্যারেজে লাগাই। কিন্তু এই চোরের টার্গেট অন্যরকম। দুই বিল্ডিংয়ের মাঝখানে যে গ্যাপ জায়গাটা আছে ওইখানে আমরা কি কেউ সিসি ক্যামেরা লাগাই? লাগানোর সময় এসে গেছে ভাই, লাগাইতে হবে আপনার। এই এক বিল্ডিংয়ের পা দিয়ে আরেক বিল্ডিংয়ের পা দিয়ে স্টেপ বাই স্টেপ সে ছয়তলা উঠে গেছে। উঠে যাওয়ার পরে এই সরু ভেন্টিলেটরটা খুইলা খুব সহজেই সে ভিতরে প্রবেশ করে গেছে। 1-1.5 ঘন্টা থাকছে, 35 লক্ষ টাকার মতো এখানে সে নিয়ে চলে গেছে। নিয়ে যায়া সে পরের দিনই মোটরসাইকেল কেনার জন্য উঠে পড়ে লাগছে এবং বাবারে বলছে যে একটা গ্যারেজ দিয়ে দিমু, এমন একটা দাইন মারছি যে আমার আর ইয়ে করতে হবে না। এখন আসেন, একটা তথ্য তো পাইলেন, আরেকটা বিষয় দেখেন যে এরা আসলে কিভাবে জানে যে আপনি বাসার ভিতরে নাই। আপনি কি মাইকিং করে যান যে হ্যাঁ আমি আজকে বাসায় ছেড়ে চলে যাচ্ছি, বাসায় ছেড়ে চলে যাচ্ছি? একটা ঘটনার কথা বলি আমি, আমার এই বিষয়টা আমার অনেক আগে মাথায় আসছিল, বুঝছেন তো। আমি এর আগে যে বাসাতে ছিলাম সেই বাসাতে এরকম আমাদের নিচতলাতে বা দুই তলাতে, আমরা চারতলাতে থাকতাম, চুরি হইতো, এরকম ভেন্টিলেটর দিয়া হুটাহুট ঢুকে পড়তো বা গ্রিল কেটে ঢুকে পড়তো। তো আমি এই টেনশনে আমি করছিলাম কি, ঈদে বাসায় যাওয়ার আগে আমি আমার বাসার একটা লাইট জ্বালায় রেখে গেছিলাম, বুঝছেন। আমি কি জন্য গেছি জ্বালায় রেখে? চোর যাতে বুঝতে পারে যে এই বাসাতে মানুষজন আছে, যাওয়া যাবে না। এদিকে বাসার মালিক ফোন দিছে, কি ব্যাপার আপনি লাইট জ্বালায় রেখে গেছেন, ভিতরে যদি কিছু হয়, এই সেই নানান কথাবার্তা বুঝাইতে পারলাম না, এখন মানুষের বাড়ি কি বলবো। দর্শক শ্রোতা, এই চোরেরা একটা চক্র আছে, যারা যেসব এলাকায় সিকিউরিটি কম আছে সেসব এলাকায় ঘুরে ঘুরে ফেরি করে বিভিন্ন জিনিসপত্র বিক্রি করে এবং তারা খেয়াল করে যে কোন বাসার লাইট রাতের বেলায় জ্বলতেছে এবং জ্বলতেছে না। একটানা যখন দেখে যে 2 দিন যাবৎ একটি বাসার লাইট জ্বলছে না রাতের বেলায়, তখন সে আসলে কনফার্ম হয়ে যায় যে এই বাসাতে কেউ নাই, তারা ঢাকার বাইরে চলে গেছে বা যেখান থেকে বাইরে চলে গেছে, তখন তারা আসলে টার্গেটটা নেয়। দর্শক শ্রোতা, এই যে আরেকজনকে বললাম যে সে ঘুরতে গেছে কক্সবাজারে, সে একটা বাড়িতে ঢুইকা প্রায় কয় ভরি, 26 ভরি স্বর্ণ এবং 1 লাখ টাকা মনে হয় নিয়া ভাগছে, ভাইগা যায় দুইজন দুই ভাগ করছে, দুই চোর বন্ধু দুই ভাগ করছে। এক চোর বন্ধু কক্সবাজার চলে গেছে বউ বান্ধবী লইয়া, তারপরে তার কিছু ঋণ শোধ করছে। আর আরেকজন করছে কি, এসি কিনছে, গরম পড়ছে ভাই, এসি কেনা লাগবে, ফ্রিজ কিনছে, জাস্ট ভাবেন, সিসি ক্যামেরা কিনছে, বাড়ির সামনে লাগাইছে, পুলিশ যাতে আসলে আগে থেকে টের পায় এবং অন্য দিক দিয়ে চলে যেতে পারে। কি প্রোটেকশন! তো ওরা ওদের প্রোটেকশন নিছে, আমরা আমাদের প্রোটেকশন নিব। অনেক তথ্য আশা করি আজকের এই ভিডিওতে দিয়েছি, যেটা আমাদের সতর্ক হইতে হবে। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে একে অপরজনকে জানিয়ে দিন এবং এটাই আসলে জানানোর মূল মাধ্যম এখন।